থেকে সম্বর্ধনা জানানো হচ্ছে তারেক মোহাম্মদ খান।
আজ পবিত্র মহরম শরীফ রবিবার ইসলামী ক্যালেন্ডার 10 এই মহরম সারা দেশ জুড়ে পালিত হচ্ছে। হজরত ইমাম হাসান ও হোসেন এবং তার পরিবার অনুসারীরা সত্য ও ন্যায়ের পক্ষে যুদ্ধ করতে গিয়ে ফোরাত নদীর তীরে কারবালা প্রান্তে এজিদ বাহিনীর হাতে শহীদ হয়েছিলেন। এই ঘটনাকে স্মরণ করে বিশ্ব মুসলিম সাম্প্রদায়িক মানুষরা যথাযথ মর্যাদার সাথে পালন করে এই দিনটিকে। 10 এই মহরম রবিবার সকাল থেকে মেদিনীপুর শহরে বিভিন্ন মহল্লা থেকে আলামপাক, কাফেলা ও আখাড়া বের হয়, শহরের রিং রোড পরিক্রমা করে। এই পরিক্রমার দেখার জন্য রাস্তা দুপাশে মানুষ চোখে পড়ার মতো ভিড় ছিল। বিভিন্ন মহল্লার থেকে আখাড়া কাফেলা শোভাযাত্রা এসে পৌঁছায় মেদিনীপুর শহরে গোলকুয়ার চোখে। সেখানে লাঠি খেলার প্রদর্শনী হয়। আখাড়া প্রদর্শনীর মধ্যে নজর কেড়ে নিল বড় আস্তানা মহরম কমিটি। তারই সাথে কলেজ মাঠে বসেছে মেলা। অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক ছিল পুলিশ। 10 ই মহরমের এই দিনে বাড়িতে ৮ থেকে ৮০ মুসলিম সম্প্রদায়ক মানুষরা রোজা রাখে, কোরআন পাঠ করেন ও এতিম মিসকিনদেরকে খাওয়ানো হয়। আর এই দিনটিকে শোক দিবস হিসাবে পালন করা হয়।
আজকে আমাদের 10ই মহরম মেদিনীপুর শহরে পালিত হচ্ছে। আমাদের মুসলিম সমাজের জন্য 10ই মহরমের এক বিশাল গুরুত্ব আছে। আমাদের পেয়ারা নবী মোহাম্মদ মুস্তফা হজরত সাল্লাল্লাহু সাল্লামের যে নাতি ছিলেন হজরত ইমাম রাদিয়াল্লাহু তাআলা, উনাকে আজকে কতল করা হয়েছিল, উনি শাহাদাত দিয়েছিলেন আমাদের মুসলিম সমাজের জন্য। সেই জন্য আজকের দিনটা আমরা খুব দুঃখের সঙ্গে পালন করি, ওনাকে মনে করি এবং ভারতবর্ষ নয় পুরো বিশ্বে আজকের দিনটাকে খুব সুন্দর শোকের সঙ্গে পালন করা হয়। এবং আজকে মেদিনীপুর শহরে বিভিন্ন জায়গা থেকে আখড়া, কাফেলা, মার্সিয়া, আলমবাগ বেরোচ্ছে। আজকে এখানে কিল্লা ময়দান আসবে এবং রাত্রেবেলা কারবালা থেকে সেখানে সবাই মঞ্জিল দেবে। মেদিনীপুর শহরের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই আমাদের সঙ্গে সহযোগিতা করছেন, সবসময় করে আসেন। মেদিনীপুর শহর শান্তির শহর, সম্প্রীতির শহর। এখানে আমরা সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতির নজির দেখেছি এবং আগামী দিনেও আমরা দেখব। এবং সবাই মিলেমিশে আমরা এই যে মহরমের যে প্রসেশন বেরোচ্ছে ভালোভাবে বার করছি এবং প্রশাসন এবং পুলিশ খুব সুন্দরভাবে সহযোগিতা করছে, ট্রাফিক খুব সুন্দরভাবে মেনটেন করা হচ্ছে। আমরা সবাই খুবই খুশি এবং আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি পশ্চিমবঙ্গ সরকারকে যে ওনারা আমাদের এই যে অনুষ্ঠান হচ্ছে সুন্দরভাবে পালিত করার জন্য সহযোগিতা করছে।
কতগুলো এই আখড়া উঠছে আর কাফেলা কমিটি?
এবারে মোট 25টি আখড়া উঠেছে, কাফেলা 10টি, আলমবাগ 5টি এবং মার্সিয়া 2টি বেরিয়েছে এই আমাদের 10ই মহরমের উদ্দেশ্যে।
আপনার নাম?
আমার নাম সরফরাজ খান, সম্পাদক মেদিনীপুর টাউন।